টিটাগড়ের দিকে নজর রাখবো, তার কারণ পুলিশকে আক্রান্ত হতে হলো। বিসর্জন চলছিল আর সেই সময়ই পুলিশ আক্রান্ত হওয়ার ঘটনা, গন্ডগোল বাঁধে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, আগে ছবিটা দেখাই। যে ছবি আপনাদের দেখাচ্ছি, একেবারে হাতাহাতি অবস্থা, ধুমধুমার পরিস্থিতি। কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হলো, কি কারণ, এই ঘটনা ঘটলো কেন বিসর্জনের সময়, পুলিশকে আক্রান্তই বা হতে হলো কেন? এই ছবি দেখার পর একাধিক প্রশ্ন আপনাদের মনে ঘোরাফেরা করছে। সুবীর আরো ডিটেলে বিষয় জানাতে পারবে। সুবীর, এই ঘটনার সূত্রপাত কোন জায়গা থেকে, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, এই হামলাকারী কারা যারা পুলিশের ওপর হামলা চালালো, আক্রান্ত হতে হলো পুলিশকে, এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া গেল?
দেখো, গতকাল রাত্রিবেলা টিটাগড় পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের একটি পুজো কমিটি তারা কিন্তু বিসর্জন দেওয়ার জন্য খড়দহ বলরাম হাসপাতাল থেকে সেই রাস্তা দিয়ে কিন্তু রাসকোলা হাটের দিকে যাচ্ছিল এবং সেই সময় সেখানে খড়দহ থানার বিশাল পুলিশ মোতায়েন করা ছিল যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিন্তু সেই জায়গা থেকে টিটাগড় পৌরসভার অন্তর্গত এই 22 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মী, যার নাম হচ্ছে নগেন্দ্র রায়, সে তৃণমূল কংগ্রেস কাউন্সিলর বিকাশ সিংয়ের ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে এবং তারা যখন সেখান থেকে মদ্যপ অবস্থায়, অর্থাৎ মদ্যপ অবস্থায় মদ খেয়ে সেখানে কিন্তু বিশৃঙ্খলা তৈরি করছিল এবং বিভিন্ন মহিলাদের কিন্তু উত্ত্যক্ত করছিল। যখন তারা সেখানে ডিউটিরত খড়দহ থানার যারা পুলিশ আধিকারিক তাদেরকে যখন বিষয়টি জানায়, তখন যখন পুলিশ তাদেরকে বাধা দিতে যায়, তখন এই নগেন্দ্র রায় তৃণমূল কর্মী তার দলবল নিয়ে পুলিশের ওপর চড়াও হয় এবং পুলিশের যিনি পিসি পার্টির যে অফিসার রয়েছে শুভঙ্কর নাম জানা যাচ্ছে, তাকে কিন্তু মারধর করে, তাকে ধাক্কা দেয়। তারপরেই কিন্তু পুলিশ তাদেরকে যখন বাধা দিতে যায় তখন পুলিশকে লক্ষ্য করে তারা কিন্তু মারধর করে। তারপর পুলিশ সেই জায়গা থেকে কিন্তু একদম প্রত্যেককে লাঠিচার্জ করে সেখান থেকে ছত্রভঙ্গ করে দেয়। পুলিশের গায়ে হাত দিচ্ছে একজন তৃণমূল কংগ্রেস শাসক দলের একজন নেতা, সে দলবল নিয়ে পুলিশের ওপরে আক্রমণ করছে এবং এই নিয়ে যখন এই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসে তখন কিন্তু হইচই পড়ে যায় গোটা খড়দহ বিধানসভা এবং ব্যারাকপুর বিধানসভার অঞ্চল জুড়ে।
বেশ সুবীর, সঙ্গে থাকো। যে ছবি আপনাদের দেখাচ্ছি, লাঠিচার্জ পাল্টা লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে পুলিশ। কেন এই অশান্তি, কোথা থেকে অশান্তির সূত্রপাত? ভাসানের সময় মদ খেয়ে গন্ডগোলের অভিযোগ, আর যখন পুলিশ বাধা দিতে যায় তখনই উদ্যোক্তারা মার শুরু করেন, পাল্টা লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে পুলিশ। আর পুলিশের উপর হামলার ঘটনায় এখনো পর্যন্ত 4 জনকে জালে নেওয়া গেছে।
এই চারজন কারা, কারা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে, আরো বিস্তারিত জানাতে পারবে সুবীর, রয়েছে আমার সঙ্গে। সুবীর, এই ঘটনা পুলিশ বাধা দিতে যায় যে সময় তারা গন্ডগোল করছিল এবং তাতে পাল্টা পুলিশকে আক্রান্ত হতে হয়, লাঠিচার্জ পাল্টা লাঠিচার্জ। কিন্তু এই জায়গায় একটা প্রশ্ন থাকছে, এখনো পর্যন্ত যারা চারজন পুলিশের জালে তারা কারা, আরো কেউ কেউ কি জড়িত রয়েছে, এখনো পর্যন্ত কি উঠে আসছে?
দেখো, যেই চারজন গ্রেপ্তার হয়েছে তারা প্রত্যেকেই 22 নম্বর টিটাগড় 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী। এবং এই যে ঘটনা, অর্থাৎ একজন যে অভিযুক্ত নগেন্দ্র রায় তৃণমূল কর্মী, তাকে দেখা যাচ্ছে টিটাগড়ের তৃণমূল কাউন্সিলর, নাম করা তৃণমূল কাউন্সিলর বিকাশ সিংয়ের সঙ্গে ছবি, এবং একদম প্রকাশ্যে চলে আসছে যে একদম পুলিশকে, অর্থাৎ শাসক দলের যারা নেতা কর্মী রয়েছেন তাদের হাতে আক্রান্ত হতো পুলিশকে, এবং যখন পুলিশের ওপরে আক্রমণ করা হয় তখন অন্যান্য পুলিশকর্মীরা ছুটে আসে এবং ছুটে আসার পরে কিন্তু তাদের ওপরেও কিন্তু আক্রমণ করে এই সমস্ত যারা বিসর্জনে যাচ্ছিলেন তারা প্রত্যেকেই। এবং তারপরে কিন্তু পুলিশ সেখান থেকে লাঠিচার্জ করে এবং লাঠিচার্জ করে সেখান থেকে প্রত্যেকের শরীরে এই ঘটনায়, অর্থাৎ পুলিশকে আক্রমণ করার ঘটনায় ইতিমধ্যে 5 জন পুলিশকর্মী আহত রয়েছেন, তাদেরকে সাগর দত্ত হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। আর এই যে ঘটনা, অর্থাৎ এই যে তৃণমূল কংগ্রেস কর্মীদের আক্রান্ত হলো পুলিশকে, এই ঘটনায় মোট 4 জন তৃণমূল কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং 10 দিনের পুলিশি হেফাজতে বারাকপুর আদালতে পাঠানো হয়েছে।
আচ্ছা বেশ, এ তো একটা ঘটনা দেখলেন বিসর্জনের সময় গন্ডগোল। এবার গতকাল রাতে যে ঘটনা ঘটেছিল সিউড়িতে, সে ঘটনাও আরো একবার দেখাবো আপনাদের। কেন বিসর্জনে সংঘর্ষ তৈরি হলো, বক্স বাজানোকে কেন্দ্র করে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠল। বীরভূমের ভ্রমরকল গ্রামে এই ঘটনা ঘটে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে, ঘটনাস্থলে পুলিশকে পৌঁছতে হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে। সুপ্রতিম,
হ্যাঁ একদম। দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের সিউড়ি থানা এলাকার পুরন্দরপুরের ভ্রমরকল গ্রামের। এবং যে ঘটনা হয়েছিল যে এই গ্রামের যে মন্দিরের যে প্রতিমা সেটি যখন নিরঞ্জনের জন্য বের হয় এবং সেই সময় কিন্তু গ্রামের দুটো গোষ্ঠীর মধ্যে গন্ডগোল লেগে যায় এবং প্রথমে বচসা চললেও পরে কিন্তু সেটা সংঘর্ষের রূপ নেয় এবং বচসার কারণ ছিল বক্স বাজানোকে কেন্দ্র। তবে কিন্তু এই নিয়ে ব্যাপক সংঘর্ষ হয়, 4 থেকে 5 জন আহত হয়, তাদেরকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সিউড়ি থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়, যদিও গ্রামবাসীরা তখন পালিয়ে যায় এবং পুলিশকে কিন্তু নিয়ে সেই যে বিসর্জন করতে হয় সেই প্রতিমা এবং তারপরে কিন্তু সারা রাত গ্রামে পুলিশ পিকেট ছিল। তবে এখন কিন্তু গ্রাম ধীরে ধীরে শান্ত হয়েছে। তবে যেটা পুলিশের তরফে জানানো হয়েছে, গ্রামে কিন্তু এখন পুলিশ পিকেট থাকবে।
বেশ।
দুর্গাপুজো বিসর্জন করছিলাম, অতর্কিত আমাদের উপর হামলা করে। আমরা বলছিলাম যে ভাই পুজো সবারই, আনন্দ সবার করে, কোনো কিছু কথা কাটাকাটি কিছু নেই। বাদ থেকে লোকজনকে নিয়ে এসে হামলা করে আমাদের উপরে। তোরাই বলতে পারে অপরাধটা কিসের জন্য।
আমাদের প্রতিমা বিসর্জন ছিল, সবাই নাচানাচি করছিল। হঠাৎ করে বিমলেন্দু সাহা তার কিছু লোককে নিয়ে এসে মদ ফদ খাইয়ে হঠাৎ করে মারামারি উদম করলে আমাদের দুটো ছেলেকে মেরে কান ফাটিয়ে দিয়েছে এবং তারা হসপিটালে ভর্তি হয়েছে। ওদের নিজেদের লাঠিতে ওরা নিজেরাই মারামারি করেছে, আমাদের কেউ কাউকে মারেনি। ঠাকুর বিসর্জন পুলিশ ছিল, পুলিশের সহযোগিতাতে পুলিশই করেছে, আমাদের কিছু ছেলে ছিল।
কাউকে গ্রেপ্তার করেছে?
না, এখনো কাউকে গ্রেপ্তার করেনি।
আগামীকাল শহর কলকাতায় কার্নিভাল রয়েছে, আর পুজোর কার্নিভাল আজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে জেলায় জেলায়। সেই সব ছবি আপনাদের দেখাবো। জেলায় বিসর্জনের মেগা শো, দুর্যোগের আশঙ্কা থাকায় প্রশাসন তো বাড়তি সতর্কতা অবলম্বন করছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, জেলায় জেলায় চলছে পুজো কার্নিভাল। যে ছবি আপনাদের দেখাচ্ছি, দুর্গাপুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রান্তেই কার্নিভাল চলছে। আর এই পুজো কার্নিভালে এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, দুর্গাপুরের ছবি।
যে 12টি পুজো কমিটি যারা রয়েছেন আপনারা মন দিয়ে শুনবেন এবং তাদের যারা সেখানে কোঅর্ডিনেটর রয়েছেন এবং প্রশাসনিকভাবে তারা সেখানে যারা দায়িত্বে আছেন, উর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটি নাম্বার 1, এরপরে ফুলঝোড়, নবারুণ, ডুমুরতলা, শঙ্করপুর, দুর্গাপুর ক্লাব স্যান্টোস, মার্কনি দক্ষিণপল্লী, আনন্দ বিহার, দুর্গাপুর গুরুনানক রোড মহিলা সমাজ, বৌদ্ধ বিহার, চতুর্ভুব এবং অগ্রণী সাংস্কৃতিক পরিষদ।
অর্পণ রয়েছে আমার সঙ্গে, এখনকার ছবিটা অর্পণের কাছ থেকে জানবো। তবে তার আগে আরো একবার যে ছবি আপনাদের দেখাচ্ছি, জেলায় জেলায় পুজোর কার্নিভাল। আগামীকাল শহর কলকাতায় পুজো কার্নিভাল রয়েছে, কিন্তু তার আগে আজ জেলায় জেলায় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ বিভিন্ন প্রান্তে, এবং দুর্যোগের আশঙ্কা যেহেতু রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও, সেক্ষেত্রে আমরা দেখেছি যে টাইম এগিয়ে এসেছিল উত্তরবঙ্গেও। এই ছবি দেখাচ্ছি রায়গঞ্জের, উত্তরবঙ্গের কথা বলছিলাম, রায়গঞ্জের ছবি আপনাদের দেখাচ্ছি।
আপনারা যে যেখানে আছেন আপনারা মন দিয়ে শুনবেন। একেবারে।
নৃত্য পরিবেশন করা হচ্ছে ইতিমধ্যেই। যে ছবি আপনাদের দেখাচ্ছি জেলায় জেলায় বিভিন্ন প্রান্তের ছবি। রায়গঞ্জের ছবি আপনাদের দেখাচ্ছি। মুক্তা রয়েছে, এখনকার ছবিটা আরো ভালো করে মুক্তা বলতে পারবে। মুক্তা, শুরু হয়ে গেছে নিরঞ্জনের শোভাযাত্রা, যে ছবি আমরা দেখছি এখন পারফরমেন্স চলছে। মুক্তা, শোনা যাচ্ছে?
তার সঙ্গে কথা বলবো, তবে তার আগে দেখাই ছবি আরো একবার। একদিকে রায়গঞ্জের ছবি দেখছেন আর অন্যদিকে বারাসতের ছবি আপনাদের দেখাচ্ছি। জেলায় জেলায় কিন্তু ছবিটা ঠিক এরকম, তার কারণ পুজোর কার্নিভাল। হ্যাঁ, পুজো শেষ হয়েছে কিন্তু তারপরেও ঠাকুর দেখা শেষ হয়নি। তার কারণ কার্নিভাল মানেই একসঙ্গে অনেকগুলো ঠাকুর দেখা, আর সেটাই এখন বিভিন্ন জেলায় হচ্ছে। হ্যাঁ, কলকাতার জন্য অবশ্যই আগামীকাল অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আগামীকাল বিকেল 4:30, ঠিক এই সময় একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যায়। তার কারণ আগামীকাল এই সময় কলকাতার কার্নিভাল রয়েছে 4:30 থেকে। আর তার আগে আজ জেলায় জেলায় বিভিন্ন প্রান্তের ছবি আপনাদের দেখাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছু টাইম এগিয়ে দেওয়া হয়েছিল কয়েকটি জেলার ক্ষেত্রে, তার কারণ দুর্যোগের একটা আশঙ্কা। আর দুর্যোগের আশঙ্কায় প্রশাসন একেবারে সতর্ক রয়েছে। বিভিন্ন প্রান্তে চলছে, রাজ্য জুড়ে চলছে নিরঞ্জনের শোভাযাত্রা। বারাসতের ছবিও আপনাদের দেখাচ্ছি। জিয়াউলের থেকে এখনকার ছবিটা আরো ভালোভাবে জানতে পারবো। জিয়াউল,
দেখো, একেবারে বারাসতের কার্নিভাল একেবারে শুরু হয়ে গেল। ফলে 13টি পুজো মণ্ডপ, অর্থাৎ 13টি পুজো উদ্যোক্তারা তারা কিন্তু এখানে এই কার্নিভালে অংশগ্রহণ করেছে। এই মুহূর্তে একেবারে কিন্তু একে একে পুজো উদ্যোক্তারা তারা কিন্তু একেবারে এই অর্থাৎ বারাসাত একেবারে শহরদল মাঠ থেকে শেঠপুকুর মাঠের দিকে অর্থাৎ যশোর রোড ধরে তারা কিন্তু এগোচ্ছেন। ফলে এই কার্নিভাল দেখতে কিন্তু হাজার হাজার মানুষের, অর্থাৎ এই যে দুই রাস্তা, অর্থাৎ একদিকে যশোর রোড থেকে টাকি রোড, এই দুই রাস্তা ধারে কিন্তু কার্নিভালের জন্য ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু হাজার হাজার মানুষ তারা কিন্তু একেবারে ঘন্টা দুয়েক আগে থেকে তারা অপেক্ষা করছেন তখন এই কার্নিভাল দেখার জন্য। শুধুমাত্র কার্নিভাল নয়, একাধিক অর্থাৎ ছৌ শিল্প সেখানে রয়েছেন বা নৃত্যশিল্প, একাধিক নৃত্যশিল্পীরা তারাও কিন্তু এখানে পারফর্ম করছেন। ফলে এই মুহূর্তে কিন্তু একেবারে
একেবারে অবশ্যই আমাদের নজর থাকবে, আমরা অবশ্যই দর্শকদের এইসব ছবি দেখাবো। বারাসতের ছবি দেখাচ্ছিলাম, চলুন এবার আবার একবার রায়গঞ্জে নিয়ে যাই আপনাদের। রায়গঞ্জে পুজো কার্নিভাল চলছে, পারফরমেন্স চলছে। মুক্তা রয়েছে আমার সঙ্গে। মুক্তা, অসাধারণ একটা পারফরমেন্স চলছে যা দেখতে পাচ্ছি।
দেখো, রায়গঞ্জে এমনি আবহাওয়া খারাপ, তারপরে 5টার প্রোগ্রাম অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু 3টা থেকে শুরু হয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে রায়গঞ্জের কার্নিভালে সুন্দর নৃত্য করছে এবং 16টি 15টি ক্লাব এই কার্নিভালে অংশগ্রহণ করবে। একের পর এক কিন্তু লাইন হয়ে দাঁড়িয়েছে। আমি দেখাতে বলবো, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। তুমি দেখতে পাচ্ছ যে একের পর এক নৃত্য করছে, একটা দলের নৃত্য শেষ হচ্ছে, তারপরে আরেকটা দল কার্নিভালের সামনে তারা নৃত্য পরিবেশন করছে।
বেশ, ব্রেকের আগে জেলায় জেলায় পুজো কার্নিভাল চলছে, সেই ছবি আপনাদের দেখিয়েছিলাম। আর কলকাতার জন্য আমাদের আগামীকাল অবধি অপেক্ষা করতে হবে, কারণ আগামীকাল রেড রোডে রয়েছে মেগা কার্নিভাল। ঠিক বিকেল 4:30 কার্নিভাল শুরু হবে। পুজো কার্নিভালে 95 থেকে 100টি পুজোর অংশগ্রহণ রয়েছে। কার্নিভালের মূল মঞ্চের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর অনুষ্ঠানের জন্য পুজো কমিটিগুলিকে 2 মিনিট করে সময় দেওয়া হয়েছে। কার্নিভালে 20,000 দর্শকের বসার ব্যবস্থা থাকছে। কলকাতা কার্নিভালে ইউনিসেফের প্রতিনিধিদের আমন্ত্রণ, আমন্ত্রিত একাধিক দেশের রাষ্ট্রদূত ও বিশিষ্টজনেরা।
সবার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ওটাই প্রিপারেশনস দেখার জন্যই আমরা এসেছি।
Sir, how many puja pandals will took part, and this year what are the new attraction for the?
You will see it tomorrow. Let it be a surprise. It will be a big carnival, big show. আমরা ওটাই অ্যারেঞ্জমেন্ট করার জন্য দেখছি।
116খানা পুজোকে আমাদের এই বিশ্ব বাংলা শারদ সম্মানের অ্যাওয়ার্ড দিতে হয়েছে। Now it has become the biggest road show in the world. কার্ডের চাহিদাও আপনারা দেখছেন চারিদিকে, কার্ড নিয়ে একদম হাহাকার। আমরা যতক্ষণই পারছি করছি এবং তার জন্য বিভিন্ন আপনাদের মাধ্যমে যারা ইউটিউবার রয়েছেন সারা পৃথিবীতে এটা সম্প্রচারিত হবে।
ট্রাফিক নোটিফিকেশন অলরেডি পাবলিশ করা আছে। ডিফারেন্ট এরিয়া থেকে প্রত্যেক কমিটি যেখান থেকে ওনার ইয়ে আছে, ভেন্যু আছে, এখান থেকে রেড রোডে আসবে। প্রত্যেক পূজা কমিটির আলাদা রুট থাকবে। খিদিরপুর রোড থেকে পুরো রেড রোড উপরে চলবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইনফ্রাস্ট্রাকচার আছে, তিনটা ঘাট আছে আমার, কিংসওয়ে দিয়ে যে ইয়ে আছে রাস্তা আছে, ওখান থেকে ইমার্শন করার জন্য যাবে। এখন মানে 116 উপরে কিছু পুজো।
সেজে উঠছে রেড রোড। কাল বহু প্রতীক্ষিত পুজোর কার্নিভাল। 95 থেকে 100টি পুজো কমিটি অংশ নিতে চলেছে রবিবারের কার্নিভাল অনুষ্ঠানে। বিকেল 4টে থেকে শুরু হবে এই কার্নিভাল অনুষ্ঠান। ডোনা গাঙ্গুলির নৃত্যানুষ্ঠানের মাধ্যমে এবারের কার্নিভালের অনুষ্ঠানের সূচনা হবে। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত থেকে শুরু করে ব্র্যান্ড অ্যাম্বাসাডাররা থাকবেন আমন্ত্রিত প্রতিনিধি হিসাবে। ইউনিসেফকেও আমন্ত্রণ জানানো হয়েছে এই কার্নিভালের অনুষ্ঠানে। রেড রোডের দুপাশে থাকছে 20,000 দর্শকদের বসার জায়গা। আমি আমার চিত্র সাংবাদিক ইন্দ্রনীলকে বলবো দেখাতে। এইভাবেই দেখতে পাচ্ছেন সারি সারি চেয়ার রাখা হচ্ছে রেড রোডের দুদিকে। কোথায় কারা বসবেন তাদের জন্য জায়গা নির্দিষ্ট করে রাখা হচ্ছে। 20,000 দর্শকদের বসার ব্যবস্থা রাখা হয়েছে এই কার্নিভাল অনুষ্ঠানে। প্রত্যেকটি পুজো কমিটির জন্য 2 মিনিট সময় থাকছে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করার জন্য রেড রোডের কার্নিভালের মূল মঞ্চের সামনে। থাকছেন মুখ্যমন্ত্রী mamata banerjee সহ রাজ্য প্রশাসনের একাধিক শীর্ষকর্তারা, থাকবেন টলিউডের নায়ক নায়িকারাও। সব মিলিয়ে এখন বর্তমানে চলছে রেড রোডে শেষ মুহূর্তের প্রস্তুতি কার্নিভালের অনুষ্ঠানের। ক্যামেরায় ইন্দ্রনীলের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News 18 Bangla, কলকাতা।